জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে। পানি পানি বলে সে যে দিয়ে দিল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে দিল প্রাণ। রক্ত লালে লাল হইল কার।